বন্ধুরা, কেউ সত্যি কথাই বলেছে, অন্যের সমস্যা থেকে আনন্দ পাওয়া বন্ধ করে দিন, তা না হলে ঈশ্বর আমাদের সেই জিনিসটি উপহারস্বরূপ দিয়ে দেবেন। কারণ ঈশ্বর আমাদের সেটাই তো দেন যাতে আমাদের আনন্দ থাকে, আমাদের পরিতৃপ্তি থাকে। অভ্যাস নিয়ে তো আপনারা অনেক গল্পই শুনেছেন, অনেক কাহিনী শুনেছেন। যেমন মানুষ তো অভ্যাসেরই দাস, অথবা পুরনো অভ্যাস আস্তে আস্তেই ছাড়বে। এছাড়াও জ্ঞানী ব্যক্তিরা বলে থাকেন, যেমন অভ্যাস তেমন জীবন। কিন্তু বন্ধুরা, অভ্যাস এইভাবে তৈরি হয় না। অনেকগুলো অভ্যাসকে যদি এক জায়গায় একত্রিত করেন, তাহলে যেটা তৈরি হয় সেটাই হলো আমাদের জীবন। আমরা আসলে জীবনের নামে অভ্যাসকেই নিরন্তর বেঁচে চলেছি। অনেক সময় আগেকার কথা, এক রাজ্যে খুব মহান একজন রাজা বাস করতেন। তিনি তার পরিবারের ব্যক্তিদেরকে খুবই ভালোবাসতেন, কিন্তু হঠাৎই তার পরিবারের ব্যক্তিদের উপর কিছু সন্দেহ হতে শুরু করলো। সেই রাজার তিনজন খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন, যারা রাজার দায়িত্বের অধিকাংশটাই নিজেরা পালন করতেন। কিন্তু সেই তিনজন মন্ত্রীর মধ্যে এমন একজন মন্ত্রী ছিলেন যিনি রাজার টাকা পয়সার গোলমাল করছিলেন। সেই মন্ত্রী রাজার কাজকর্মগুলো ঠিকভাবে করছিলও না। তবে রাজা এটা বুঝতে পারছিলেন না যে ওই তিনজনের মধ্যে কোন মন্ত্রী আসলে প্রতারণা করছে। মন্ত্রীদের পরীক্ষা নেওয়ার জন্যে রাজা একটি পরিকল্পনা বানালেন। তিনি তার তিন মন্ত্রীকে ডেকে পাঠালেন এবং বলতে লাগলেন, আমার জন্মদিন সামনেই আসতে চলেছে, আমি চাই তোমরা জঙ্গলে যাও। এবং তাদেরকে তিনটি থলেও দিয়ে দেওয়া হলো। তারপর রাজা তার মন্ত্রীদেরকে বলতে লাগলেন, তোমরা এই তিনটে ব্যাগ ভরে ভালো ভালো সুস্বাদু ফল ওই জঙ্গল থেকে নিয়ে আসো। রাজার কথা মতো সেই তিন মন্ত্রী জঙ্গলের খুব গভীরে প্রবেশ করে গেলেন। রাজার প্রথম মন্ত্রী খুবই বিশ্বস্ত ছিলেন। তিনি রাজার জন্যে অনেক সুন্দর সুন্দর সুস্বাদু ফল নিজের ঝুলিতে ভরলেন এবং নিজের ঝুলিটি ফল দিয়ে পূর্ণ করে নিলেন। রাজার সেই মন্ত্রীর এই কাজ করতে অনেক সময় লেগে গেল। তাদের সন্ধ্যার আগে এই কাজটি সম্পন্ন করতে হতো। সন্ধ্যার আগে সেই মন্ত্রী তার এই কার্য সম্পন্ন তো করে নিলেন, কিন্তু এই কাজটি করতে তিনি অনেক হাঁপিয়ে গেলেন।
রাজার যে দ্বিতীয় মন্ত্রী ছিলেন তিনি খুবই চালাক ছিলেন। তিনি ভাবতে লাগলেন, রাজার কাছে কি এত সময় থাকবে যে সে দেখবে যে আমি তার জন্যে ভালো ফল এনেছি কি খারাপ ফল এনেছি। তাই কোনো খাটনি না করেই মাটিতে সে যে ফল পেল সেই ফলগুলোই সে নিজের ঝোলায় ভরে নিল। সে ওই ফলগুলো নেওয়ার আগে একবারও ভাবল না ফলগুলি ভালো কি ফলগুলো খারাপ, ফলগুলোতে পোকা নেই তো, অথবা কোনো ভয়ঙ্কর বিষাক্ত জন্তু জানোয়ার এই ফলগুলো খেয়ে এখানে ফেলে রাখেনি তো। সে কোনো মতে তার ওই ঝুলি ভরার চেষ্টা করছিল এবং সে তার হাতের কাছে যা ফল পেল সব নিয়ে সে ওই ফলের ঝুলিতে ভরে নিল। আর তারপর সে একটি গাছের তলায় বসে আরামসে বিশ্রাম করতে লাগলো। রাজার সেই মন্ত্রী খুবই বেইমান এবং অলস ছিল। সে ভেবেছিল রাজা শুধুমাত্র ঝোলাটাই দেখবে আর ঝোলার ওজনটাই মাপবে। রাজা কখনোই এটা দেখবে না যে ঝোলার ভিতরে কি আছে, ভালো ফল আছে কি খারাপ ফল আছে। রাজা যে তৃতীয় মন্ত্রী ছিলেন তিনি খুবই অলস এবং ধূর্ত প্রকৃতির ছিলেন। রাজা যে তৃতীয় মন্ত্রী ছিলেন তিনি খুবই অলস এবং ধূর্ত প্রকৃতির ছিলেন। তিনি কখনো এটা ভাবেননি রাজা ঝুলির ভিতরে এটা পরীক্ষা করবেন যে ঝুলির ভিতরে ভালো ফল আছে কি খারাপ ফল আছে, আদৌ ঝুলির ভিতর কোনো ফল আছে কি না এমনটাও রাজা পরীক্ষা করবেন না। সেই মন্ত্রী এটাই ভেবেছিলেন। একথা ভেবে সেই মন্ত্রী ঝুলির মধ্যে কিছু বড় বড় পাথর ভরে নিলেন এবং ওপর দিয়ে কিছু শুকনো পাতা ছড়িয়ে দিলেন। তারপর সন্ধ্যা হওয়ার অনেক আগেই তিনি তার এই কাজ সম্পন্ন করে একটি গাছের ছায়ায় আরামসে ঘুমিয়ে পড়লেন। বন্ধুরা, আস্তে আস্তে সন্ধ্যা নেমে গেছিল এবং রাজার ওই তিন সৈনিকও নিজের কাজ নিজের নিজের মতো সম্পন্ন করে নিয়েছিল। তারপর সেই তিন মন্ত্রী নিজেদের নিজেদের ঝোলা উঠিয়ে রাজমহলে চলে আসলো। কিন্তু রাজা একবারের জন্য দেখল না যে ঝোলার ভিতরে কি আছে, তার ভিতরে ভালো ফল আছে কি খারাপ ফল আছে। রাজা এই কোনো জিনিসই তখন দেখল না। এর পরবর্তীতে রাজা ওই তিনজন মন্ত্রীকে তিনটি আলাদা আলাদা জেলে এক মাসের জন্য ঢুকিয়ে দিলেন। রাজা তার সৈনিকদের আদেশ করলেন এই তিনজনকে এক মাস পর্যন্ত রাজমহল থেকে কোনো খাবারই দেওয়া হবে না। এরা নিজের ঝোলায় ভরে যে ফল এনেছেন সেই ফলই এরা এক মাস পর্যন্ত খাবেন। এমনটা বলেই রাজা সেই মন্ত্রীদের কারাগারে আটক করে দিলেন। বন্ধুরা, রাজার যে বিশ্বস্ত মন্ত্রী ছিলেন তিনি রাজার জন্যে খুবই ভালো ভালো এবং সুস্বাদু ফল সংগ্রহ করেছিলেন। সে যে সুস্বাদু এবং ভালো ভালো ফলগুলি সংগ্রহ করেছিল সেই ফলগুলো সে এক মাস পর্যন্ত খুব ভালোভাবে খেয়ে নিজের সময় কাটিয়ে দিল।
দ্বিতীয় মন্ত্রী, যিনি খারাপ খারাপ ফলগুলো নিজের ঝোলায় সংগ্রহ করেছিলেন, তিনি পনেরো দিন পর্যন্ত তো যেভাবে সেভাবে সেই ফলগুলো খেলেন, কিন্তু পনেরো দিন হওয়ার পরে ওই পচা এবং খারাপ ফল খাওয়ার কারণে তার শরীরে বিষক্রিয়া হয়ে গেল এবং তিনি গুরুতরভাবে অসুস্থ হয়ে গেলেন। এখন যে তৃতীয় মন্ত্রী ছিল, যিনি খুবই বেইমান এবং আলসী প্রকৃতির ছিল, সে তো শুধুমাত্র নিজের ঝোলায় শুকনো পাতা আর পাথরই ভরে রেখেছিল। কিন্তু সেই মন্ত্রী শুকনো পাতা আর পাথর খেয়ে তো বেঁচে থাকতে পারত না। তার নিজের বেইমানি এবং অলসতার উপর পশ্চাতাপ হতে লাগলো। সে ভাবতে লাগলো, যদি আমি সেদিন একটু পরিশ্রম করতাম এবং ভালো ভালো ফল নিজের ঝোলাতে ভরতাম, তাহলে আজ আমার এই দিন দেখতে হতো না। সেই বেইমান এবং প্রতারক মন্ত্রী দুদিন পর্যন্ত তো ওইভাবেই ওই জেলে সময় কাটালো। তারপর খিদে এবং তৃষ্ণার কারণে সেখানেই তার প্রাণ ত্যাগ করতে হলো। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো, আমরা যে অলস্য এবং বেইমানি নিজের সঙ্গে নিরন্তর করে চলেছি, অর্থাৎ নিজের কাজেই নিজের মন লাগাচ্ছি না, বেকার চুপচাপ বসে আছি অথবা এমন কাজে সময় কাটাচ্ছি যেই কাজের ফলে আমাদের জীবনের কোনো উন্নতি হচ্ছে না। আমরা সারাদিন এমন কাজে সময় কাটাচ্ছি যার ফলে আমরা জীবনে কোনো অগ্রগতি অথবা উন্নতির পথই খুঁজে পাচ্ছি না। বন্ধুরা, অধিকাংশ মানুষ সারাদিন এমন কাজে নিজের মূল্যবান সময়টা অতিবাহিত করে যার ফলে তাদের জীবনে এর কোনো উপকার হয় না, তারা জীবনে এর ফলে কোনো লক্ষ্যে পৌঁছতে পারে না। নিজের জীবনকে তারা নিজেদের হাতেই বরবাদ করে চলেছে। বন্ধুরা, আমরা অনেক মানুষের কাছে এটা বলতে শুনেছি, ইস, সেই সময় যদি আমি এই কাজটা করে নিতাম তাহলে আজ আমাকে এই দিন দেখতে হতো না। কিন্তু সেই সময় ওই ব্যক্তি আলস্যকেই আপন করে নিয়েছিল, তাই আজ তার এই দিন দেখতে হচ্ছে। এর জন্যে পৃথিবীর অন্য কেউ দায়ী নয়, শুধুমাত্র সেই ব্যক্তিটাই দায়ী। আর ঈশ্বর তাকে এই ভোগ অবশ্যই ভোগাবেন। আর আজকে যেই ব্যক্তিটি সফল, আপনি যেই সময় আলস্য দেখিয়েছিলেন ওই ব্যক্তিটি তখন কাজে মন দিয়েছিল, হাড় ভাঙা খাটনি করেছিল, তাই আজ সে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। বন্ধুরা, সময় থাকতে তার সৎ উপয়োগ করুন, অর্থাৎ সময়ের সৎ ব্যবহার করুন। বন্ধুরা, এই যে সময় আছে না, এই সময়ের মূল্য কেউ দিতে পারে না। আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করেও আমাদের জীবনের একটা মিনিটও নতুন করে কিনতে পারবো না। তাই বন্ধুরা, সময়ের সৎ ব্যবহার করুন। সময়ের একটা ভালো দিক আছে আর একটা খারাপ দিকও আছে।
ভালো দিক হলো আমরা সময়টাকে কোন কাজে ব্যয় করব এটা আমাদের হাতে থাকে, আর খারাপ দিক হলো সবার কাছেই দিনে চব্বিশটা ঘন্টাই থাকে। একজন গরিবের কাছেও চব্বিশ ঘন্টা থাকে, একজন ধনী ব্যক্তির কাছেও চব্বিশ ঘন্টাই থাকে। এই চব্বিশ ঘন্টার সময়ের মধ্যেই তাকে যা কিছু করার তা করতে হয়। সময়কে আমরা কখনোই ধরে রাখতে পারি না, শুধু আমাদের হাতে এইটুকুই থাকে, আমরা যেটুকু সময় পাচ্ছি প্রত্যেকটা মুহূর্তকে যেন আমরা সঠিক কাজে ব্যবহৃত করতে পারি। আমরা একটা কাজই করতে পারি, আমাদের প্রতিটি মুহূর্তের সময়ের হিসাব আমরা রাখতে পারি। আমরা জানতে পারি যে আমরা প্রতিটা সময় কি কি কাজ করছি। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের জীবনে একটুও অনুপ্রেরণার কাজ করে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।